দিল্লি থেকে কলকাতা প্রজাতন্ত্র দিবস ঘিরে সেজে ওঠে দেশের সকল প্রান্ত। কিন্তু এই দিনটির গুরুত্ব কী? এই দিনটির নেপথ্যে কী ইতিহাস জড়িয়ে রয়েছে? 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভের পর ভারতের কোনো সক্রিয় সংবিধান ছিল না। পরবর্তীকালে 1947 সালের 28শে আগস্ট ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করে একটি খসড়া কমিটি গঠন করা হয় সংবিধান তৈরির জন্য। 4ঠা নভেম্বর 1947 সালে সংবিধানের একটি আনুষ্ঠানিক খসড়া গণপরিষদে পেশ করা হয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে 2 বছর 11 মাস 18 দিন ব্যাপী সময় গণপরিষদ এই খসড়া সংবিধান আলোচনার জন্য 166 বার অধিবেশন ডাকে। খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে, এই সমস্ত অধিবেশনে জনসাধারণের প্রবেশের অধিকার ছিল। 1949 সালের 26শে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হওয়ার পর ঠিক করা হয়, 1930 সালের 26শে জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক পূর্ণ স্বরাজের সংকল্প ঘোষিত ও গৃহীত হয়েছিল। এই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে 1950 সালের 26শে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর হবে এবং সেদিন থেকে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ india হিসেবে পরিচিত হবে। বহু বিতর্ক ও কিছু সংশোধনের পর 1950 সালের 24শে জানুয়ারি গণপরিষদের 284 জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটি নথিতে স্বাক্ষর করেন, একটি ইংরেজি, অপরটি হিন্দি। সংবিধান গৃহীত হলেও আগামী দুদিনের জন্য সেই সংবিধান কার্যকর হয় না। 26শে জানুয়ারি ভারতের সংবিধান আনুষ্ঠানিকভাবে বাস্তবায়িত হয়, যা ভারতকে একটি সার্বভৌম প্রজাতন্ত্রে পরিবর্তন করে। এবার বলি সংবিধানকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় কটি তথ্য। ভারতের সংবিধান পৃথিবীর দীর্ঘতম হাতে লেখা সংবিধান। প্রখ্যাত ক্যালিগ্রাফিস্ট প্রেম বিহারী নারায়ণ রায়জাদা পণ্ডিত নেহেরুর অনুরোধে দীর্ঘ 6 মাসের প্রচেষ্টায় এই বিপুল কাজটি একা হাতে সম্পূর্ণ করেছিলেন। গোটা কাজের জন্য এক টাকাও পারিশ্রমিক নেননি তিনি। শুধু লেখা না, সংবিধানের পরতে পরতে রয়েছে বিপুল নকশা। সেই নকশা করেছেন নন্দলাল বসু ও শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা। এই নকশায় যেমন রয়েছে বেদ, মহাভারত ও রামায়ণের ছবি, তেমনই রয়েছে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান ও সুভাষচন্দ্র বসুর ছবিও। টিপু সুলতান ও অশোকের ছবিতে রয়েছে সর্বধর্ম সমন্বয়ের বার্তাও। 251 পৃষ্ঠার আকর গ্রন্থটির ওজন 3 কিলো 750 গ্রাম।
সংবিধানের প্রথম প্রতিলিপি ছিল দুটি, একটি হিন্দি ও অপরটি ইংরেজিতে লেখা। হাতে লেখা সংবিধানের প্রথম প্রতিলিপি দুটি হিলিয়ামপূর্ণ বদ্ধ পাত্রে সংরক্ষিত রয়েছে সংসদ ভবনে। প্রজাতন্ত্র দিবস স্বাধীন ভারতের চেতনাকে স্মরণ করে। এই দিনেই 1930 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস ঔপনিবেশিক শাসন থেকে পূর্ণ স্বরাজ ঘোষণা করেছিল। তাই সংবিধান কার্যকর করার জন্য এই দিনটি বেছে নেওয়া হয়। এই দিনটিকে জাতির জনক মহাত্মা গান্ধী নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। প্রায় 200 বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতা ঘুচিয়ে ভারত যখন 15ই আগস্ট স্বাধীনতা অর্জন করল, তখন সেই দিনটি স্বাধীনতা দিবসের মর্যাদা পেয়ে গেল। এর 2.5 বছর পর তৈরি হলো দেশের সংবিধান। ওই সংবিধান কোনো সাধারণ দলিল ছিল না, এটি ছিল নতুন প্রজাতন্ত্রের প্রাণ, একটি গণতান্ত্রিক, সমতাবাদী এবং ন্যায়পরায়ণ সমাজের কাঠামো। 1950 সালের 26শে জানুয়ারি কার্যকর করা হলো দেশের সংবিধান। সেই সূত্র ধরেই 26শে জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়। 1930 সালের 26শে জানুয়ারি মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের ঘোষণা করেছিল। 1949 সালের 26শে নভেম্বর ভারতের গণপরিষদ সংবিধান গ্রহণ করে। 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। ভারতীয় সংবিধান কার্যকর হওয়ার ঘটনাকে স্মরণ করে প্রতি বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। ব্রিটিশ রাজত্ব থেকে গণতান্ত্রিক প্রজাতন্ত্রে ভারতের রূপান্তরের ঘটনাকেও এই দিনে উদযাপন করা হয়। 15ই আগস্ট মনে করায় ভারত স্বাধীন, আর 26শে জানুয়ারি মনে করায় গণতান্ত্রিক ভারতের কথা। ব্রিটিশ শাসনে শৃঙ্খল ছেড়ে ফেলে এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসটি ভারতের গণতান্ত্রিক সংবিধানের জন্ম উদযাপন করে। এই তারিখটি এতটাই অনন্য তাৎপর্য ধারণ করে, যা জাতির ইতিহাসে সারা জীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান এবং উদযাপন আয়োজনের জন্য অনেক প্রচেষ্টা করা হয়। দিল্লি এবং রাজ্যতে বিশাল সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজে অংশ নেয় ভারতের সেনা, নৌ ও বিমান বাহিনী এবং ঐতিহ্যবাহী নৃত্যদলের প্রতিনিধিরা। নয়াদিল্লিতে একটি জমকালো কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজধানী দিল্লিতে কুচকাওয়াজ হয় রাষ্ট্রপতির আবাসস্থল রাষ্ট্রপতি ভবনের নিকটবর্তী রাইসিনা হিল থেকে রাজপথ বরাবর india গেট ছাড়িয়ে। কুচকাওয়াজ আরম্ভ হওয়ার পূর্বে রাষ্ট্রপতি রাজপথের এক প্রান্তে অবস্থিত india গেটে শহীদ সৈন্যদের উদ্দেশ্যে নির্মিত স্মারক অমর জওয়ান জ্যোতিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর এই সৈন্যদের উদ্দেশ্যে 2 মিনিট নীরবতা পালন করা হয়। ভারতের প্রধানমন্ত্রী দেশের জন্য জীবন উৎসর্গকারী সৈন্যদের স্মরণে india গেটে অমর জওয়ান জ্যোতিতে পুষ্পস্তবক অর্পণ করেন। ভারতের রাষ্ট্রপতি দিল্লিতে কুচকাওয়াজের সময় সামরিক অভিবাদন গ্রহণ করেন। রাজ্যের গভর্নররা রাজ্যের রাজধানীগুলিতে সামরিক অভিবাদন গ্রহণ করেন। একজন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রজাতন্ত্র দিবসে রাষ্ট্রপতির প্রধান অতিথি হন। বীরত্বের পুরস্কার এবং পদক দেওয়া হয় সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এবং বেসামরিক ব্যক্তিদেরও। সশস্ত্র বাহিনীর হেলিকপ্টারগুলো প্যারেড এলাকা অতিক্রম করে গোলাপের পাপড়ি বর্ষণ করে। স্কুলের শিশুরা নাচ ও দেশাত্মবোধক গান গেয়ে কুচকাওয়াজে অংশ নেয়। সশস্ত্র বাহিনীর সদস্যরা মোটরসাইকেলে রাইড প্রদর্শন করে। কুচকাওয়াজ ভারতীয় বায়ুসেনার একটি ফ্লাই পাস্ট দিয়ে শেষ হয়, যার মধ্যে রয়েছে মঞ্চের পাশ দিয়ে উড়ন্ত ফাইটার প্লেন প্রতীকীভাবে রাষ্ট্রপতিকে অভিবাদন জানানো। এই প্লেনগুলি ভারতীয় পতাকার রঙে ধোঁয়া ছেড়ে যায়। ভারতের ইতিহাস ও সংস্কৃতিকে কেন্দ্র করে অনেক জাতীয় ও স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। প্রজাতন্ত্র দিবসের প্রধান কাজ হল দেশের জন্য জীবন উৎসর্গ করা শহীদদের সম্মান জানানো এবং সামরিক কর্মীদের এবং নাগরিকদের সাহসিকতার পুরস্কার প্রদান করা। প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার এমন শিশুদের জন্য দেওয়া হয় যারা 7টি বিভাগে, যেমন সাহসী, শিল্প ও সংস্কৃতি, পরিবেশ, উদ্ভাবন, বিজ্ঞান ও প্রযুক্তি, সমাজসেবা ও খেলাধুলো, আর ব্যতিক্রমী ক্ষমতা ও অসামান্য কৃতিত্ব প্রদর্শন করেছে। 29শে জানুয়ারি সন্ধ্যায় পরিচালিত বিটিং রিট্রিট অনুষ্ঠানটি প্রজাতন্ত্র দিবসের উৎসবের সমাপ্তি চিহ্নিত করে। এটি বিজয় চকে ভারতীয় সশস্ত্র বাহিনীর 3টি শাখার ব্যান্ড দ্বারা সঞ্চালিত হয়। ভারতের রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির দেহরক্ষীর দ্বারা রক্ষা করা হয় এবং একটি আনুষ্ঠানিক অভিবাদনের পরে ভারতীয় জাতীয় সঙ্গীত জনগণমন বাজানো হয়। মিলিটারি ব্যান্ডগুলি তারপরে অ্যাবাইড উইথ মি এবং শেষে সারে জাহাঁ সে আচ্ছা গানের মতো জনপ্রিয় সুরও বাজায়। প্রজাতন্ত্র দিবস শুধুমাত্র কুচকাওয়াজ, বক্তৃতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়। এই অনুষ্ঠানের পাশাপাশি ভারতের ইতিহাস, সরকার এবং ঐতিহ্যের বিভিন্ন সরকারি ও ব্যক্তিগত উদযাপনের সাথেও জড়িত।
প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের ট্যাবলোগুলির গতিবেগ থাকে ঘন্টায় প্রায় 5 কিলোমিটার। প্রজাতন্ত্র দিবস রাজপথে উদযাপন শুরু হয় 1955 সাল থেকে। প্রতি বছর প্রজাতন্ত্র দিবস পালিত হয় 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার দিনটিকে স্মরণ করে। প্রজাতন্ত্র দিবসের শুরুর কথা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। নিজে শুনে অন্যকে শোনাতে ভুলো না কিন্তু, অনেক অনেক শেয়ার করো। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, আর একটা লাইক করতে ভুলো না কিন্তু। আজকে এখানেই শেষ করলাম।